আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হাক্কি লিতাদখুলুন্নাল মাসজিদাল হারাম লাতাদখুলুন্নাল মাসজিদাল হারাম ইনশাআল্লাহু আমিনিন। একটু জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী হ্যাঁ, আপনি যে স্বপ্ন দেখেছিলেন মক্কায় ঢুকতেছেন, উমরা করছেন কাবার প্রান্তরে গিয়া, আমি আল্লাহ পাক আপনার এই স্বপ্নটা বাস্তবায়ন করে দেব। আপনি ইনশাআল্লাহ, আমি আল্লাহ বলছি, আপনি মসজিদে হারাম কাবার চত্বরে চলে যাবেন, আপনার সামনে কোনো বাধা থাকবে না, আপনি নিরাপত্তার শান্তির চাদরে ঢাকা থাকবে। আমার নবী সাহাবীদেরকে বললেন, আমার বিনা পারমিশনে একটা গাছের পাতা ছিঁড়বা না, নারীর গায়ে আঘাত করবে না, শিশুর গায়ে আঘাত করবে না, বৃদ্ধ বৃদ্ধার গায়ে আঘাত করবে না, খবরদার আমার বিনা অনুমতিতে কোনো কিছু করা যাবে না। বলেন তো, সেই নবী কি কখনো সন্ত্রাসী হতে পারে? একটু জোরে কোনো হতে পারে? আমার ভাইরা, সন্ত্রাসী তো ছাড়া আমার তো মনে হয় চুয়ান্ন বছর পরে যারা এসে আবার চুয়ান্ন বছরের আগের ইতিহাস টানে তোলে। কথা কন ঠিক না বে ঠিক? আরো জোরে কন, কথা ঠিক না বে ঠিক? আমার নবী দগদগা খান ওরা মেরে মেরে মদিনায় তাড়ায় দিল। জানের পরোয়া আমার নবী করেন নাই, মদিনায় চলে গেছেন মহান আল্লাহর রহমতে। সেই নবী আজকে এসে বলতেছেন, খবরদার আমার বিনা পারমিশনে কেউ কোনো কাজ করতে পারবে না। আমার নবীর অর্ডারে সব সাহাবীরা বিনয় নম্রতা অবলম্বন করলেন। রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখেন একজন বুড়ি বিশাল একটা পোটলা নিয়া একবার পরে আবার ওঠে।
একবার পরে আবার ওঠে।
হুজুর বুড়ির সামনে দাঁড়াইলেন, ইয়া আইয়াতুহাল আজুজ আইনা তাযহাবিন, ও বুড়ি তুমি কই যাও?
বুড়ির সামনে দাঁড়াইলেন, ইয়া আইনা ও বুড়ি তুমি কই যাও?
বুড়ি বলতেছে, বাবা তোমার বাড়ি কোনটি?
বুড়ি বলতেছে, বাবা তোমার বাড়ি কোনটি?
তুমি কি জানো না আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আট বছর পরে মক্কা দখল করতে আসছে, কাফের যাকে পাবে কেটে কেটে টুকরা টুকরা করে শেষ করে দেবে।
কি জানো না আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আট বছর পরে মক্কা দখল, কাফের যাকে পাবে
আমি সে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের ভয়েতে নিরাপদ জায়গায় যাইতেছি, যেখানে গিয়ে বাঘের ভয় সেখানে গিয়ে এই রাত্রি হয়।
সে আব্দুল্লাহর বেটা নিরাপদ জায়গায়, সেখানে গিয়ে বাঘের ভয়, সেখানে গিয়ে রাত্রি হয়।
কথাটা কার সামনে বলতেছে?
কথাটা কার সামনে বলতেছে?
আমার নবীর সামনে বলতেছে।
আমার নবীর সামনে।
নবী আমার বললেন, বুড়ি এত বড় পুটলা কেমনে নিয়ে তুমি বহন করো?
নবী আমার বললেন, এত বড় কেমনে নিয়ে তুমি
বুড়ি বলতেছে, বাবা আমি কোনো চাকর চাকরানি পাই নাই, বেটা বিটি যারা আছে নিজের জীবন বাঁচানোর জন্য আমাকে রেখে যার যার মতো পালায় আশ্রয় খুঁজে ফিরেছে, আমি একা পড়ে গেছি।
বুড়ি বলতেছে, বাবা চাকর চাকর বেটা বিটি নিজের জীবন বাঁচানোর জন্য আমাকে রেখে যার যার পালায় আশ্রয় আমি একা পড়ে গেছি,
এই পোটলা আমি আমি নিজের পোটলা নিজে বহন করা ছাড়া কোনো উপায় নাই।
আমি নিজের পোটলা নিজে বহন করা ছাড়া নবীজি বললেন, এই পোটলা যদি আমি বহন করি
নবীজি বললেন, বুড়ি এই পোটলা যদি আমি বহন করি তুমি খুশি না বেজার? কয়, বাবা তোমার মতো মানুষ এই পোটলা যদি বহন করে তোমাকে দোয়া করব আর এতগুলো টাকা দেব।
বাবা তোমার মানুষ এই পোটলা যদি বহন করে দোয়া করব আর এতগুলো
আমার নবী পোটলা মাথায় নিয়ে সামনের দিকে অ্যাডভান্স করছেন, বুড়ি পেছনে পেছনে চলছে।
সামনের দিকে অ্যাডভান্স করছেন,
কিছু দূর যাওয়ার পরে আমার নবীর চেহারা আনোয়ার দেখে, তার সৌন্দর্য দেখে বলছে, বাবা, তার ব্যবহার দেখে বলছে, বাবা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নবী না হয়া তোমার মতো মানুষ যদি নবী হতো আমাদের কপাল আরো আগে ভালো হতো।
চেহারা দেখে তার ব্যবহার নবী না হয়া আরো আগে ভালো হতো।
আমার নবী অনেক দূর যাওয়ার পরে, আহ অনেক দূর যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে বলতেছেন, বুড়ি আরো যাব।
অনেক দূর যাওয়ার পরে অনেক দূর যাওয়ার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বলে, না বাবা আর যেতে হবে না, এটা আমার সবচাইতে নিরাপদ জায়গা, এখানে অন্য লোক আসলে আসতে পারে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এই স্থানের খোঁজ পাবে না।
না বাবার যেতে হবে না, এটা আমার সবচেয়ে লোক আসলে আসতে পারে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এই স্থানের
নবী আমার পোটলাটা রেখে বুড়ির কাছ থেকে দোয়া নিয়ে চলে যেতে চায়, বুড়ি যেতে দেয় না, একটু খুঁতি হাতাতে থাকে, টাকা বের করে দেবে।
নবী আমার পোটলাটা রেখে দোয়া নিয়ে যায়, বুড়ি যেতে দেয় না, থাকে।
আমার নবী বললেন, বুড়ি এমন একজন মানুষ তোমার উপকার করেছে, আমি মানুষের উপকার করে চারটা পয়সা নেই না।
এমন একজন মানুষ তোমার উপকার করেছে, আমি মানুষের উপকার
বুড়ি বলতেছে, বাবা আশ্চর্য কথা,
বলতেছে, বাবা আশ্চর্য কথা,
এই মক্কার জমিনে বিনা পয়সায় মানুষ মানুষের উপকার করে, এ দৃশ্য চোখে দেখা দূরের কথা, মানুষের মুখে কোনোদিন গল্পেও তো শুনি নাই।
এই মক্কার জমিনে বিনা পয়সায় মানুষ মানুষের উপকার করে, চোখে দেখা দূরের কথা, দিন গল্প তো শুনি নাই।
তোমার নাম কি, তোমার পরিচয় কি?
তোমার নাম কি, তোমার
রাস্তার ভিতরে এতগুলো সম্পদের ভিতরে আমার আছে সোনা দানা আছে, তুমি তো নিয়ে পালায় যাও নাই, কে তুমি, পরিচয় দাও।
রাস্তার ভিতরে এতগুলো সম্পদের ভিতরে আমার আছে সোনা দানা আছে, তুমি তো নিয়ে পালায় যাও, কে পরিচয় দাও?
নবী বলেন, বুড়ি শুধু দোয়া করো, পরিচয় জানার দরকার নাই।
নবী বলেন, বুড়ি শুধু দোয়া করো, পরিচয় জানার পরিচয় দেবেন না।
নবী পরিচয় দেবেন না, বুড়ি কিছুতেই ছাড়ে না। এক পর্যায়ে নবীজি বললেন, বুড়ি যখন ছাড়বেই না তখন শুনে নাও, জেনে নাও, আর সিদ্ধান্ত নিয়ে নাও, আমি আর কেউ নয়, যার ভয়েতে এত দূর পর্যন্ত তুমি পালাই আসছো, আমি সে আব্দুল্লাহর বেটা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক পর্যায়ে নবীজি বললেন, যখন জেনে নাও আর সিদ্ধান্ত নিয়ে নাও, যার ভয়েতে এত পালাই আসছো, আব্দুল্লাহর বেটা।
বুড়ি বলতেছে, বাবা আশ্চর্য কথা, তুমি যে এত মহৎ, তুমি যে এত উদার, তুমি যে এত বিনয়ী, এটা আমি আগে জানি নাই।
বাবা আশ্চর্য কথা, তুমি এটা আমি আগে জানি নাই।
মক্কার নেতৃত্ব তোমার সম্পর্কে আমাকে এত বাজে বাজে কথা শুনাইছে, আজকে তোমাকে যখন পেয়ে গেছি বাবা আর ছাড়বো না, তুমি আমাকে ইমানের কালেমা পড়ে মুসলমান বানায় দাও।
মক্কার নেতৃত্ব তোমার সম্পর্কে আমাকে এত বাজে বাজে কথা শুনেছে, আর ছাড়বো না। ইমানের
নবীজি বললেন, বুড়ি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি
আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন না, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরই রোমে রোমে লেখা নবীর নাম, নবী রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম রে, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটি নবীর বিরহে সদা কাঁদিতে রহে, নবীর বিরহে সদা কাঁদিতে রহে, হতবাক হয় দেখে যত সাহাবাই কেরাম, হতবাক হয় দেখে যত সাহাবাই কেরাম। রবি নূরে মুজাসসাম নবী রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম।